হচ্ছে মসজিদের সামনে কম্বোডিয়া দুবাই মসজিদ সবাই নামাজ কালাম পড়েছে প্রবাসীরা নামাজ কালাম পড়ে সবাই বের হয়েছে কম্বোডিয়ার সবচেয়ে বড় মসজিদ এটা তো এই মসজিদে আজকে আমরা যা দেখলাম যে বাঙালি সবচেয়ে বেশি একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট মনে হয় বাংলাদেশে ছিল এই মসজিদে এদেশে বাঙালিও খুব কম আট পার্সেন্ট বলে হয় একশো থেকে আট পার্সেন্ট আছে বাঙালি মুসলিম আর কি কমেডিয়াতে บางเราวีไงแต่คูแต่ซื้อพวกแต่สบายบอกวีไงแต่เนี่ยไอ้เงินแต่ซื้อไอ้คูแต่สบายอเนี่ยลูกยาวมันฟังหาไป้ยาวมัเป็นสิ่งที่ใครได้เรายาทุกข์ท้าอย่างาันตัวนี้น่าจะมั่ดีซ้อมมังคาไอ้เจ้าหน้าแต่ทำสบายต้องเก็บสบายต้องเด็บสบายต้องเก็บายต้องเก็บสบาไต้องเก็บสยตงเก็บสบายต้องเก็บยต้อเก็บสบ